সম্প্রতি ইয়েমেনের সশস্ত্র বাহিনী জুলফিকার নামক একটি ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে। মুহূর্তেই থেমে যায় সকল প্রকার ফ্লাইট, হাজার হাজার মানুষ বাংকারে আশ্রয় নেয়। এই ঘটনার পর ইসরায়েলের বিমানবন্দরগুলোতে নেই ব্যস্ততা, কোলাহল নেই ককপিটে। আর সেই শূন্যতায় নতুন করে সংযুক্ত হয়েছে ব্রিটিশ এয়ারওয়েজ ইজিজেটের নতুন সিদ্ধান্ত। মঙ্গলবার এক বিবৃতিতে ব্রিটিশ এয়ারলাইন্স ইজিজেট ঘোষণা দিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত তারা তেল আবিবগামী এবং সেখান থেকে ছেড়ে আসা সকল প্রকার ফ্লাইট স্থগিত করেছে। ইজিজেট বলেছে, আমরা আমাদের যাত্রীদের জন্য শীতকালীন ফ্লাইট সূচিগুলোতে নিশ্চয়তা দিতে চাই। আমরা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তেল আবিব রুটে কোনো প্রকার ফ্লাইট পরিচালনা করব না। ইজিজেটের এমন সিদ্ধান্তে অবশ্য সবাই হতবাক। তবে ইজিজেটের এমন ঘোষণায় কোনো প্রকার নিরাপত্তাজনিত হুমকি উল্লেখ করা হয়নি। কিন্তু বাস্তবতায় দেখা যাচ্ছে অন্য চিত্র। এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময় যেখানে বিশ্বের বড় বড় বিমান সংস্থাগুলো ক্রমশই ইসরায়েলের আকাশ থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। British Airways, Ryan Airways, Lufthansa Group, Air Canada, Delta এয়ারওয়েজের মতো বিমান সংস্থাগুলো প্রায় একই সিদ্ধান্ত নিয়েছে। অনেকে সাময়িকভাবে ফ্লাইট পরিচালনা বন্ধ করেছে, কেউ কেউ আবার ভবিষ্যতের চিন্তা নিয়েও সংশয় দেখাচ্ছে। তবে কারণটা স্পষ্ট: যুদ্ধ, মিসাইল হামলা এবং বর্তমান পরিস্থিতির অনিরাপত্তা। বিশেষজ্ঞদের মতে, বিমান সংস্থাগুলোর এমন অবরোধ শুধু সামরিক ঝুঁকি নয়, ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘুরে হয়ে পড়ছে।